ভিউয়ার্স, আমি ডাক্তার ফারুক হোসেন। আমি 23 বছর যাবৎ হোমিওপ্যাথিক চিকিৎসা করছি। আমার হোমিওপ্যাথিক চিকিৎসা চ্যানেলে আপনাদের স্বাগতম। ভিউয়ার্স, আজকে আমি আলোচনা করব বেলেডোনা 30 এর জাদুকরী শক্তি, পেটে 2 ইঞ্চি চওড়া পিণ্ড Bulging Lump নির্মূলে সেগাল মেথড বা মাইন্ড টেকনিক। ভিউয়ার্স, আসুন দেখি কিভাবে dr. m. l. সেগাল পেটের ডান দিকে 2 ইঞ্চি চওড়া পিণ্ড, অনবরত বমি, কয়েক সেকেন্ডের জন্য পানি পেটে রাখতে পারছিল না, পুনঃ পুনঃ বিবমিষা, বমি বমি ভাব, গা বমি বমি ভাব, বমনেচ্ছা, বমনোদ্বেগ, নিতম্বের অস্থিতে অসহ্য বেদনা, পর্যায়ক্রমে বাম থেকে ডানে, ডান থেকে বামে যায়, পায়ের গোল গোছা বা ডিমে বেদনা কিভাবে সারলেন? চলুন দেখি ডাক্তার সেগাল কিভাবে এ রোগ নির্মূল করলেন।
ভিউয়ার্স, গত 26/2/1991 তারিখে নিম্নবর্ণিত রুব্রিকগুলোর ভিত্তিতে dr. m. l. Sehgal বেলেডোনা 30 ব্যবস্থা করেছিলেন। Number 1, feigning sick desire attention, অসুস্থতার ভান করছে, মনোযোগ পরিচর্যা আকাঙ্ক্ষা করে। রোগিণী চায় বিছানায় তার পাশে কেউ শুয়ে থাকুক। Computer repetization, feigning sick desire. Number 2, unconsciousness interrupted by screaming, চৈতন্যহীনতা বা সংজ্ঞাহীনতা তীব্র চিৎকার বা আর্তনাদে বাধাপ্রাপ্ত, অর্থাৎ কিছুক্ষণ পরপর জোরে গোঙ্গানি, কাতরানি, চাপা আর্তনাদ সহ শান্ত বা স্বাভাবিক থাকে। Computer appetization, unconsciousness interrupted by screaming. Number 3, quiet wants to be, শান্ত বা নীরব থাকতে চায়। রিপোজ অ্যান্ড ট্রান্সকুইলিটি ডিজায়ার, বিশ্রাম বা ঘুম এবং প্রশান্তি বা শান্ত অবস্থা কামনা করে। Computer appetization, quiet wants to be, repose and tranquility desires. Number 4, light desire for, আলো বা উপশম কামনা করে। Computer appetization, light desire for.
Delusions well feels she is, alternating with the feeling of the extreme sickness. রুব্রিকটি dr. m. l. sehgal কর্তৃক সংযোজিত। অলীক বা ভ্রান্ত বিশ্বাস, সে একবার সুস্থ আরেকবার অত্যন্ত অসুস্থ বোধ করে, অর্থাৎ পর্যায়ক্রমে সুস্থ ও অসুস্থতা বোধ করছে। Number 4, carried desire to be fast. অসুস্থতা দ্রুত কাটিয়ে উঠতে চায় বা দ্রুত বাহিত হতে চায়। Computer repertorization, carried desire to be fast. Looks now well now sick. এই রুব্রিকটিও dr. m. l. sehgal কর্তৃক সংযোজিত। এই ভালো বা সুস্থ, এই অসুস্থ দেখায়। Computer repertorization, looks now well now sick. Viewers, লক্ষ্য করুন, যে কোনো রূপ পক্ষপাতিত্ব না করে বা ঔষধটা গভীর বা স্বল্প ক্রিয়াশীল মায়াজমেটিক কিনা যেরূপ সাধারণত করা হয়, এসব বিবেচনা না করেই প্রেসক্রিপশন করা হয়েছিল। মৌলিক নীতি হল PPP, present, predominating and persistent এর লক্ষণের ভিত্তিতে করে নির্দেশিত ঔষধ নির্বাচন। বেলেডোনা 30 দেওয়ার পরের দিন সকালে নিম্নবর্ণিত পরিবর্তনগুলো পরিলক্ষিত হয়েছে। অনেক মাস পরে প্রথমবারের মতো ঘুম ভালো হয়েছে, বেদনা বন্ধ হয়েছে, বমি বন্ধ, বিবমিষা বমি বমি ভাব নেই, তরল খাবার খেতে শুরু করছে। 22/3/1991 পর্যন্ত অগ্রগতি চলল। 23/3/1991 ব্যথাযুক্ত অংশে চুলকানি দেখা দিল এবং কিছুদিন পরে এমনিতেই প্রশমিত হল। পিণ্ডের বা লাম্প এর আকৃতি অর্ধেক হয়ে গেল। সার্বিক অগ্রগতি চলতে থাকল।
2/4/91 কোষ্ঠকাঠিন্য, 3 দিন পায়খানা হয়নি, প্লাসিবো চলল। 6/4/91 কোষ্ঠকাঠিন্য থেকে উদ্বেগ, একটানা অনেক দিন পায়খানা না হওয়ায় রোগিণী এবং পরিচর্যাকারীগণ অস্থির হয়ে গিয়েছিলেন। অবশেষে সপ্তম দিনে পায়খানা হয়েছিল। কোনো রকম বাহ্যত বা অবাঞ্ছিত হস্তক্ষেপ করা হয়নি। এ পর্যন্ত প্লাসিবো চলল। এখন এখানে সেই সংকট মুহূর্ত আসছে যখন পরবর্তী ঔষধের প্রলোভনে আরোগ্যের গতি নষ্ট করে দিতে পারে। অর্থাৎ এখানে অন্য ঔষধ প্রয়োগ করলে রোগী গোয়িং টু the pavilion এ যাবে, অর্থাৎ পূর্বের অবস্থায় ফিরে যাবে। 13/4/91 কোষ্ঠবদ্ধতা আবার শুরু হলো এবং মলত্যাগের জন্য উদ্বেগ উৎকণ্ঠা চলতে থাকলো। এবার 6 দিন পর একবার পায়খানা হলো। 20/4/11 মলত্যাগজনিত উদ্বেগ চলছে। এবার 5 দিন পর পায়খানার বেগ হলো, প্লাসিবো দেওয়া হলো। 27/4/91 4 দিন পর পায়খানা, প্লাসিবো দেওয়া হলো। 27/4/91 4 দিন পর পায়খানা, প্লাসিবো দেওয়া হলো। 4/5/91 3 দিন পর পর পরবর্তী পায়খানা, এভাবে চলতে থাকলো এবং প্লাসিবো দেওয়া হলো। 2 সপ্তাহ পর পায়খানা স্বাভাবিক হয়ে রোগী রোগমুক্ত বা নির্মূল হলো। ভিউয়ার্স, এ রোগীতত্ত্ব উদ্ধৃত করার বিষয় হল 6/4/91 তারিখের পর টার্নিং পয়েন্ট, সংকটময় মুহূর্ত বা ক্রান্তিলগ্ন বা সন্ধিক্ষণ। আরোগ্যের গতি নিশ্চিত রূপে নষ্ট হয়ে যেত যদি আমি কোষ্ঠকাঠিন্য দূর করার জন্য শক্তি বাড়াতাম বা ঔষধ পরিবর্তন করতাম। ভিউয়ার্স, আমার ভিডিও দেখার জন্য ধন্যবাদ। প্রতিনিয়ত আপডেট পেতে সাবস্ক্রাইব করা না থাকলে সাবস্ক্রাইব করুন। আর হ্যাঁ ভিউয়ার, ভালো লাগলে লাইক ও কমেন্ট দিতে ভুলবেন না। ধন্যবাদ।